এই শোনো না, বলছি এবছর না বড্ড গরম পড়েছে, তুমি এসি কিনবে এবছর? না, তুমি এবছরও এসি কিনবে না? হে ভগবান, তোমার সাথে আমার বিয়ে 30 বছর হয়ে গেল, এসি কিনলে না এখনো। লোকটা আমার জীবনটা পুরো শেষ করে দিল। কবে এসি কিনবে তুমি? আমি চিতায় উঠলে ভালো লাগে না আমার। ধুর। মাম্পি, এই মাম্পি, বেলা 12টা বেজে গেল, তুই এখনো জানলা বন্ধ করলি না। সব রোদ বিছানায় ঢুকে গেল, এরপর বিছানাটা তো পুরো তেতে যাবে, তারপর আর শোয়া হবে না এই বিছানায়। তোদের দিয়ে যদি কোনো কাজ হয়, ভাল লাগে না, সব কাজই আমাকেই করতে হবে। তো জানলা বন্ধ করেনি। কি গো, মশার ধূপ এনেছো? না? তোমাকে কতবার করে বললাম মশার ধূপ আনো, মশার ধূপ আনো। এই গরমে একে ফ্যানের হাওয়া ঢোকে না, তার উপর মশারি খাটিয়ে শোয়া যায়? এত ভুলো মন তোমার, এত ভুলো মন আমার ভালো লাগে না। জীবনটা শেষ করে দিল এই লোকটা আমার। কি রে, সন্ধে 6টা বেজে গেল, এখনো জানলা খুলিসনি? হাওয়া বাতাসগুলো ঢুকবে তো নাকি? সব কাজ আমাকেই তো করতে হয়, একটা যদি ছোট কাজ তোরা করিস। বিনা পয়সার মাইনে চাকরানি পেয়েছিস তো তোরা। এখন জানলা না খুললে হাওয়া বাতাস ঘরে ঢুকবে না, আর হাওয়া বাতাস না ঢুকলে ঘর একটু ঠান্ডাও হবে না। এই মাম্পি, একটা কাজ কর তো, বেলা 12টা বেজে গেছে, ছাদে সেই সকালবেলা আমি রোদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এসেছি, এতক্ষণে বোধহয় একদম শুকিয়ে মরমরে পাঁপড় ভাজা হয়ে গেছে। ঝট করে ছাদের থেকে জামাগুলো তুলে নিয়ে আয়, যা। আরে বসে আছিস কেন, যা। যত গরম তোদের লাগে, আমার লাগে না। এই রান্নাঘরে তোদের 14 গোষ্ঠীর রান্না করছি, আমার গরম লাগছে না, সব ওর গরম লাগছে, যা আগে। উফ, এই যা গরম পড়েছে, রান্নাঘরে রান্না করা যায়? উফ, বাবা, রান্নাটা শেষ হলো, এবার একটু পাকার হাওয়া খাই। উফ, পুরো ঘেমে একেবারে চান হয়ে গেলাম। এ কি, কারেন্ট নেই? ও ভগবান!